নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের নিরামিষ পনিরের একটি রেসিপি, যেটা ভাত হোক বা রুটি বা ফ্রায়েড রাইস বা পোলাও বা পরোটা, যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগবে। আর বানানোর পদ্ধতিও কিন্তু একদমই সহজ, খুবই কম সময়ের মধ্যে আর বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এটা তৈরিও করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 250 গ্রাম মতো পনির নিয়েছি। তো পনিরটাকে আমি এইরকম ছোট ছোট চৌকো আকারে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপে আর পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো রিফাইন্ড অয়েল বা সাদা তেল, আর দিয়ে দিলাম 1 চামচ মতো বাটার। তবে বাটারের পরিবর্তে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তবে বাটার বা ঘি যে কোনো একটা দিয়ে দিলে তরকারিটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এবার এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় পনির ভাজতে গিয়ে কড়াইতে আটকে যায়, তো এই সময় যদি অল্প একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু পনির একদম কড়াইতে আটকে যাবে না। লবণটা দিয়ে তারপর তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে পনিরগুলো একে একে দিয়ে দিয়েছি। এবার দেখুন উল্টে পাল্টে পনিরগুলোকে লাল করে ভেজে নেব। তো পনিরগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। এবার এদিকে একটা পাত্রের মধ্যে আমি ঈষদুষ্ণ গরম জল রেখে দিয়েছি আর তার মধ্যে অল্প একটু লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এবার এই ভেজে রাখা পনিরগুলো এই জলের মধ্যে ডুবিয়ে রাখছি। এতে করে কি হবে, পনিরগুলো একদম সফট আর স্পঞ্জি হবে। এবার এদিকে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আলুগুলো নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। এখানে প্রায় হাফ ইঞ্চি মতো আদাকে আমি ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। দিয়ে দিলাম দুটো পাকা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি একটা টমেটো। এবার এর সাথে হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই মশলাগুলো পেস্ট করার সময় যদি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একটা বেশ সুন্দর পেস্ট তৈরি হয়। তো দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকেও কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো উঠিয়ে নিচ্ছি।
উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, দুটো ছোটো এলাচ আর অল্প একটু দারচিনি। এলাচগুলোকে কিন্তু একটু ভেঙে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়েছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম যতক্ষণ না অবধি এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর সাথে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনিও দিয়ে দিলাম। আর এই সময় চিনিটা দিয়ে দিলে কিন্তু তরকারির রঙটা খুবই সুন্দর আসে। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মশলাটাকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। এবার এদিকে কিন্তু প্রায় 7 থেকে 8 মিনিট মতো পনিরগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়ে গেছে। তো এবার এগুলোকে জল থেকে ছেঁকে নেব। এবার এদিকে ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 2 থেকে 3 মিনিট মতো মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন আলুগুলো দিয়েও একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম জল। তবে জলটা আপনারা তরকারিতে যেমন গ্রেভি রাখতে চাইবেন সেই মতো অনুযায়ী দিয়ে দেবেন। তবে আমি কিন্তু তরকারিটা একদমই শুকনো শুকনো করব না, বেশ কিন্তু খানিকটা গ্রেভি রাখবো, তো সেই অনুযায়ী আমি জলটা দিয়ে দিয়েছি। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার ঝোলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। এবার এদিকে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তো মিক্সিং জারটা আমি কিন্তু ধুয়ে আবারও নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 7-8টার মতো কাজু বাদাম আর 1 চামচ মতো পোস্ত। প্রথমে এগুলোকে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব। তো শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আবারও ঘুরিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এইভাবে প্রথমে একটু ঘুরিয়ে নিয়ে তারপর যদি জল দিয়ে পেস্ট করা হয় তাহলে কিন্তু একদম মশলাটা মিহি হয়। তো দেখুন একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকে প্রায় 4 থেকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখুন আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দেব। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম।
আর এই কাজু আর পোস্তর পেস্টটি কিন্তু এই তরকারির স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে। আপনারা হয়তো বলতে পারেন যে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে মশলাটা কষালে বেশি ভালো হতো, তবে সেক্ষেত্রে কিন্তু কাজু পোস্তর যে একটা সুন্দর ফ্লেভার আছে সেটা কিন্তু এই তরকারিতে পাওয়া যেত না। তাই আপনারা অবশ্যই এইভাবে একবার রান্নাটা করে দেখবেন। তো কাজু আর পোস্ত বাটাটা দিয়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কসুরি মেথি। আর অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলে তরকারিতে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসবে। তো কসুরি মেথিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে কিন্তু আমি হাফ চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। তো ভুলবশত ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, তাই কিন্তু ভিডিওর মধ্যে এটা দেখানো হয়নি। নামানোর আগে অবশ্যই কিন্তু অল্প একটু ঘি দিয়ে দেবেন। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো শেষে ছোট্ট একটা অনুরোধ, যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।